আমরা যে কটা মন্দিরে পারি, আমাদের লোক তো আপনাদেরকে পাহারা দিচ্ছে, দিচ্ছে না? মন্দিরে মন্দিরে যে খবর নিচ্ছে, অবশ্যই খবর নিচ্ছে। আমরা সকল অঙ্গ সংগঠনের নেতাদেরকে বলেছি, ওই যে মন্দিরে পূজা হচ্ছে, ওই পূজা হিন্দু সম্প্রদায়ের নয়, ওই পূজা আমাদের ভাইদের, ওই পূজা আমাদের বোনদের, ওই পূজা বাংলাদেশিদের, ওই পূজা BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের নির্দেশনায় পাহারা দিবেন আপনারা। ভাইরা আমার, আমরা একটা দল করি, কিন্তু আমরা তো সকলে মিলে সবার আগে মানুষ, সবার আগে মানুষ, সত্য তাহার উপরে নাই, আছে না? আমরা সকলেই মানুষ, আপনারা আমার প্রতিবেশী, আমরা আপনার প্রতিবেশী, আমার ধর্ম আপনার ধর্ম ভিন্ন হতে পারে, কিন্তু উৎসব সবার হইতে হবে। সেই কারণে আপনাদের কাছে ডেকে আমরা কথা শুনলাম, আপনাদের কি সমস্যা আছে সেই জিনিসগুলো শুনলাম। আপনাদের পাশে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদেরকে পাঠিয়েছেন। তারেক রহমান সাহেবের ছায়া যাতে সারাক্ষণ আপনাদের উপরে থাকে। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব অত্যন্ত চিন্তিত। এরকম একটা দেশ হঠাৎ করে একটা সরকার এরকম গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে পতন হওয়ার পর একটা অনির্বাচিত সরকার রয়েছে, এই অনির্বাচিত সরকারের ভিতরে দিয়ে অনেক পুলিশ প্রশাসনের মরাল নষ্ট হয়ে গিয়েছে, ভেঙে গিয়েছে, ঠিকমতো কাজ করতে পারতেছে না। এই পরিস্থিতিতে বাংলাদেশকে কিভাবে সামাল দেওয়া যায়, বিশৃঙ্খলাকে কিভাবে সামাল দেওয়া যায়, দাঙ্গাকে কিভাবে সামাল দেওয়া যায়, সেটার জন্য তিনি অত্যন্ত চিন্তিত। তাই তো তার সৈনিকদেরকে মাঠে মাঠে নামিয়ে দিয়েছেন যে কোনোভাবেই কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা হতে দেওয়া হবে না।